কন্ট্যাক্ট পেপারের ফটোকপি নেবেন, ম্যান পাওয়ার নেবেন, আর হচ্ছে বিমানের টিকিট নেবেন। এই তিনটা জিনিস এজেন্সি থেকে চায় নেবেন। এই তিনটা জিনিস যদি এজেন্সি আপনাকে দেয় তাহলে লোনটা নিতে খুবই সহজ হয়। এবং আসসালামু আলাইকুম। তো আজকে থাকতেছে প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে তিন নাম্বার পার্ট। এই তিন নাম্বার পার্টে থাকতেছে যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে হলে কি কি ডকুমেন্টস আপনাকে দেওয়া লাগবে। তার এই কথাগুলো আমি বলতেছি সেটা কোনো অনলাইন বা কোনো নেট থেকে সার্চ করে না। আমি মালয়েশিয়াতে আসতে সময় দুই লক্ষ টাকা লোন নিয়েছিলাম, সে তারই পরিপ্রেক্ষিতে আমি জানি যে আমাকে কি কি ডকুমেন্টস দেওয়া লাগছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বা শুনলে বুঝতে পারবেন যে আসলে আমি কি কি ডকুমেন্টস দিয়ে লোনটা নিছিলাম। তো এক নম্বরে আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, দুই নম্বরে আপনার ভিসার ফটোকপি লাগবে, তিন নম্বরে আপনার ম্যান পাওয়ারের ফটোকপি লাগবে। ম্যান পাওয়ার বলতে অনেকে বিএমইটি কার্ড বলে, অনেকে ইমিগ্রেশন কার্ড বলে, অনেকে ম্যান পাওয়ার বলে। তো যে যেটাই বলে, যাই হোক, ম্যান পাওয়ারের একটা ফটোকপি লাগবে। তো আপনারা যারাই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চাবেন, আপনি আপনার এজেন্সিকে সর্বপ্রথমে জানাই দিবেন যে আমি একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমার কাছে ক্যাশ টাকা দিয়ে যাওয়ার মতন বিদেশে টাকা নাই, আমি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চাই, আমাকে ম্যান পাওয়ারের ফটোকপি এবং কি বিমানের ফটোকপি, বিমানের যে টিকিটের ফটোকপি, সেই টিকিটের ফটোকপিটা লাগবে। এই দুইটা জিনিস দিয়ে আমাকে হেল্প করতে হবে। অবশ্যই আপনারা তারা আপনাকে তারা হেল্প করবে যেরকম আমাকে করছিল। এরপরে লাগবে হচ্ছে আপনার কন্ট্যাক্ট পেপার। আপনারা যে দেশে যান না কেন, মালয়েশিয়াতে আসতে সময় পাঁচ পেজ কি ছয় পেজের ছয় পেজের একটা কন্ট্যাক্ট পেপার ছিল। সেটা হচ্ছে আপনি মালয়েশিয়াতে আসতেছেন, কত টাকা আপনার স্যালারি, কি কোম্পানিতে কাজ করেন, এগুলো সম্পূর্ণ বিষয়ে কন্ট্যাক্ট পেপার তৈরি হয়। সেটা হচ্ছে বাংলাতেও থাকে এবং কি ইংলিশেও থাকে, আর সৌদি আরব হলে আরবিতেও থাকে, ইংলিশেও থাকে। তো যাই হোক, কন্ট্যাক্ট পেপারের ফটোকপি নেবেন, ম্যান পাওয়ার নেবেন, আর হচ্ছে বিমানের টিকিট নেবেন। এই তিনটা জিনিস এজেন্সি থেকে চায় নেবেন। এই তিনটা জিনিস যদি এজেন্সি আপনাকে দেয় তাহলে লোনটা নিতে খুবই সহজ হয়। এবার আসতেছে জামিনদারের ক্ষেত্রে। সর্বপ্রথম যে এক নাম্বার জামিনদার হবে, অবশ্যই তাকে সরকারি চাকরিজীবী বা ট্রেড লাইসেন্সধারী ব্যবসায়ী হইতে হবে। এখন অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমার সরকারিজীবী সরকারি চাকরিজীবীও নাই, ট্রেড লাইসেন্সধারী ব্যবসায়ীও নাই, তাহলে আমি কিভাবে লোন নিব? ট্রেড লাইসেন্স ব্যবসায়ী হয়তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই, কিন্তু অনেক বন্ধু বান্ধব আছে বা গ্রামের কেউ না কেউ আছে যে কিনা আপনাকে হেল্প করবে। আমি যখন মালয়েশিয়াতে আসছিলাম তখন আমাকে আমার বাড়ি থেকে তিন কিলো দূরে আমার পরিচিত এক ভাই, সে আমাকে হেল্প করছিল। সে কিন্তু আমার কোনো আত্মীয় স্বজন হয় না। তো যাই হোক, যে আপনার জামিনদার হবে এক নাম্বার, তার অবশ্যই চাকরিজীবী হইতে হলে তার স্যালারি পেপার লাস্ট ছয় মাস সে কত টাকা স্যালারি পাইছে তার ছয় মাসের স্যালারি পেপারের ফটোকপি লাগবে। আর ট্রেড লাইসেন্সধারী ব্যবসায়ীর ক্ষেত্রে আপনার অবশ্যই ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে এবং কি সেটার মেয়াদ আছে। ট্রেড লাইসেন্স আপনারা হয়তো অনেকে জানেন কি না যে এক বছর পর পর সেটা রিনিউ করতে হয়। সেই মেয়াদ থাকা ট্রেড লাইসেন্সের ফটোকপি এবং কি সরকারি চাকরিজীবী হোক বা ট্রেড লাইসেন্সধারী ব্যবসায়ী হোক, তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তার চেয়ারম্যানের সনদ বা চেয়ারম্যানের সার্টিফিকেট এবং কি তার ব্ল্যাঙ্ক চেকের তিনটা পাতা যেখানে তার সিগনেচার করা থাকবে কিন্তু টাকার কোনো অ্যামাউন্ট বসানো থাকবে না। ভয়ের কোনো কারণ নাই। আপনি যদি ঠিক মতন প্রবাসী কল্যাণ ব্যাংকের কিস্তি দেন তাহলে পরে আপনার জামিনদারের কোনো সমস্যা হবে না। আর মাঝে মাঝে দুই এক কিস্তি না দিলেও কোনো সমস্যা হয় না, কারণ মাঝে মাঝে আমারও গ্যাপ পড়ে যায় অনেক সময়। তো এই হচ্ছে জামিনদারের ক্ষেত্রে। আর দ্বিতীয় জামিনদারটা আপনি আপনার যদি বিবাহিত হন আপনার বউকে দিতে পারেন, আপনার মাকে দিতে পারেন, আপনার বাবা থাকলে আপনার বাবাকে দিতে পারেন, আপনার ভাই থাকলে আপনার ভাইকেও দিতে পারেন। দ্বিতীয় জামিনদার নিয়ে কোনো ফ্যাক্ট পড়ে না। তৃতীয় জামিনদারের ক্ষেত্রেও একই, আপনি যে কাউকে দিতে পারেন, ফ্যামিলির কোনো মেম্বারকে, ফ্যামিলির কোনো গার্জিয়ানকে। তো দ্বিতীয় আর তৃতীয় জামিনদারের এদের কারোই আর ব্যাংকের ব্যাংক ব্যাংকের চেকের পাতা লাগবে না। ও হ্যাঁ, এক নাম্বার জামিনদারের কিন্তু ব্যাংকের স্টেটমেন্ট লাগবে যে আপনার তার ব্যাংক অ্যাকাউন্টটা সচল আছে কিনা। তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ লক্ষ টাকা থাকতে হবে না। অনেকে হয়তো আবার ভাবতে পারেন যে তার এক নাম্বার জামিনদারের চেকের পাতা আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট চাচ্ছে, তাহলে কি ব্যাংকে লক্ষ লক্ষ টাকা থাকতে হবে? না, লক্ষ লক্ষ টাকা থাকার কোনো প্রয়োজন নাই। তার ব্যাংক স্টেটমেন্ট দিলে পারে হবে, এবং কি সেই ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে এটাই বোঝা যাবে যে তার ব্যাংক অ্যাকাউন্টটা সচল আছে কিনা বা রানিং আছে কিনা। এই গেল জামিনদারের ক্ষেত্রে। এবারে আপনারা যখন সব ডকুমেন্টসগুলা মিলায় প্রবাসী কল্যাণ ব্যাংকে জমা দিবেন, জমা দেওয়ার দুই থেকে তিন দিন আগে আপনাকে লোনটা দিবে, অথবা সর্বোচ্চ গেলে এক সপ্তাহ আগে দিতে পারে। অনেকেই হয়তো ভাবেন যে প্রবাসী কল্যাণ ব্যাংকে লোন করব, সেই লোনের টাকা দিয়ে আমি আপনার এজেন্সির টাকাটা শোধ করব। ব্যাপারটা আসলে এরকম না। প্রবাসী কল্যাণ ব্যাংকের নিয়মই হচ্ছে এইরকম যে আপনি সকল ডকুমেন্টস দেওয়ার পরে, আপনার ফ্লাইট ডেট হওয়ার পরে আপনার বিমান, আপনার থেকে বিমানের টিকিটের ফটোকপিও নিচ্ছে। অর্থাৎ আপনার ফ্লাইটের ডেট হওয়ার পরে যখন তারা একদম সব কিছু চেক করে দেখবে যে আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর বিদেশে যাচ্ছেন, তখনই তারা আপনাকে লোনটা দিবে। এই হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকের নিয়ম। এখন আরেকটা বিষয় হচ্ছে, আমি যখন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসি, তো আমার বিভাগ হচ্ছে রাজশাহীতে। আমি রাজশাহী প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিছি। তো রাজশাহী প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যে লোনটা নিছি, রাজশাহী প্রবাসী কল্যাণ ব্যাংকের নিয়ম একরকম, ঢাকা প্রবাসী কল্যাণ ব্যাংকের নিয়ম আরেক রকম। যেমন অনেকেই আমার অনেক সাবস্ক্রাইবার বা আমার ভিডিও যারা দেখে তারা আমাকে হয়তো মেসেজ করতেছে বা কমেন্টস করতেছে বা আমাকে ফোন করে বলতেছে যে ভাই আমার বাড়ি তো ঢাকাতে, এখন আমার ঢাকার হচ্ছে বাড়ির দলিলের ফটোকপি চাচ্ছে, তা আমার তো বাড়ি নাই।
তো আসলে একটা ভাবার বিষয় যে আপনার যদি ঢাকাতে একটা বাড়ি থাকতো তাহলে তো আপনার বিদেশে আসা লাগতো না। একটা ভালো বাড়ি করে সেই বাড়িটা ভাড়া দিলে পারে সেখান থেকে আপনি মান্থলি হাজার হাজার টাকা কামাইতে পারবেন, আপনার কেন বিদেশে আসা লাগবে? তো প্রবাসী কল্যাণ ব্যাংকের কর্মকর্তারা আপনার কাছে যে ডকুমেন্ট চাবে সেটা কিন্তু আপনাকে বাধ্যতামূলক দিতেই হবে। সো প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চাইলেই যে আপনি ওইখান থেকে সাকসেসফুল হবেন, লোনটা পাওয়া যাবেন, ব্যাপারটা আসলে এরকম না। যদি পারেন চেষ্টা করে এনজিও থেকে বা লোন করে বা যেভাবে হোক আসার চেষ্টা করবেন, কারণ প্রবাসী কল্যাণ ব্যাংকের আশা করে অনেকের ফ্লাইট মিস হয়েছে, অনেকের টাকা জরিমানাও গেছে, কারণ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লাস্ট মোমেন্টে টাকা পায় নাই, আর দালালকে বা এজেন্সিকে যে টাকা পয়সা জমা দিচ্ছে সেই টাকাটা মার গেছে। দেখা যাচ্ছে আপনি বিদেশ আসতে চার লাখ টাকা লাগবে, দুই লাখ টাকা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেবেন, সকল ডকুমেন্টস জমা দিচ্ছেন, আর দুই লাখ টাকা এজেন্সিকে জমা দিয়ে দিচ্ছেন যে দুই লাখ টাকা আমি পরবর্তীতে দিব। এজেন্সি আপনার ফ্লাইটের ডেট দিয়ে দিছে, এদিক থেকে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সেই দুই লাখ টাকা লোন পান নাই। এরকম অহরহ ঘটনা ঘটছে, আমার কাছে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করছে। তো যাই হোক, যাদের কাছে যে ডকুমেন্টস চায় প্রবাসী কল্যাণ ব্যাংক সেই ডকুমেন্টস অবশ্যই দিতে হবে। আর একশো জন যদি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোনের আবেদন করে, আমার মনে হয় যে একশো জনের মধ্যে দশ জনের লোন হয়, বাকি নব্বই জনের লোনই হয় না। তো এই হচ্ছিল প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে তিন নাম্বার পার্ট, আশা করি সবাই বুঝতে পারছেন। এবারে চার নাম্বার পার্ট নিয়ে থাকতেছে যারা রানিং প্রবাসী বিদেশে আছেন তারা লোন নিতে হলে তাদের করণীয় কি বা তাদের কি কি ডকুমেন্টস লাগে, তাদের কিভাবে প্রসেসিং করতে হবে, আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, জানা যারা প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে যাদের মাথার মধ্যে ভুল বিভ্রান্তি আছে তারা এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হইতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।